আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা বাজারজাতকরণ নীতিমালা প্রিন্সিপালস অফ মার্কেটিং, এটা হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের জন্য সাজেশন দিচ্ছি। সো আপনারা এই সাজেশনটা ফলো করতে পারেন। তো বাজারজাতকরণ নীতিমালা এই সাবজেক্টটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো আমি দাগিয়ে দেবো কিভাবে আপনারা পড়বেন এই বিষয়ে আমি প্রথমে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি। তো যারা শুধু পাশ করতে চান এবং হচ্ছে ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তাদের জন্য যে ডাবল টিক চিহ্ন দেবো যে প্রশ্নগুলোতে, এগুলো আপনাদের মুখস্থ করতে হবে। আর যারা শুধু হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি এগুলোই পড়বেন, ঠিক আছে? সো আমি এক্সাম্পল সহ আপনাদের বোঝাচ্ছি। প্রথম অধ্যায় হচ্ছে ক্রেতা ভ্যালু সৃষ্টি এবং অর্জন। তো এখানে প্রথমে যে প্রশ্নটা রয়েছে বাজারের সংজ্ঞা দাও, এটাকে ডাবল টিক চিহ্ন দিয়েছি। যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, সবাই এই প্রশ্নটা এবং এই প্রশ্নের সমাধানটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? ঠিক একইভাবে বাজারজাতকরণের সংজ্ঞা দাও এবং আধুনিক বাজারজাতকরণের জনককে, এই প্রশ্নগুলো সবাই মুখস্থ করে নেবেন যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়। বাজারজাতকরণের প্রাথমিক লক্ষ্য কি এবং হচ্ছে বি টু বি কি। কিন্তু যারা শুধুমাত্র এ প্লাস পেতে চায় এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছে তারা শুধুমাত্র এটা অ্যাটাচড হিসেবে পড়ে নেবে যে ভোক্তার সংজ্ঞা দাও। বাকি শিক্ষার্থীদের এটা যারা শুধু পাস করতে চান তাদের জন্য এটা পড়ার দরকার নেই, তারা শুধু ডাবল টিক চিহ্ন প্রশ্ন দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করলেই আপনাদের জন্য যথেষ্ট। তো এখানে সন্তুষ্টি কি, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যারা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। বাকিরা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়ে নেবেন। আপনাদের principles of accounting R principles of finance অঙ্ক সাবজেক্টগুলো প্রতিটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি যদি নিতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে আপনাদের জন্য। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন ইনবক্সে অথবা কমেন্টে প্রশ্ন করলেই আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব। চলুন তাহলে আমরা সাজেশনের পরবর্তী অংশে চলে আসি। এখানে সমন্বিত বাজারজাতকরণ কি, হুম এরপরে হচ্ছে ফোর পি দ্বারা কি বোঝায়, এরপরে সেভেন সি কি, বাজারজাতকরণ মিশ্রণের হাতিয়ার সমূহ কি এবং পিআরএম বা সিআরএম এর পূর্ণরূপ লেখ, বাজারজাতকরণ ক্রেতাদের জন্য কি সৃষ্টি করে, হুম এরপরে হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থাপনার দর্শন কি এবং হচ্ছে ক্রেতা ইকুইটি কি এবং হচ্ছে অভীষ্ট ক্রেতাকে বা কি, বাজারজাতকরণ দ্বারা কি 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 উপযোগ সৃষ্টি করা হয়, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে বিনিময় কি, এবং অভাব কি এবং ভ্যালু কি এ পাশে রয়েছে, এবং সবশেষে উদ্ভাবনী বাজারজাতকরণ কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের পড়তে হবে, মুখস্থ করতে হবে প্রথম অধ্যায় থেকে। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়, কোম্পানি ও বাজারজাতকরণ কৌশল। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাজার প্রবৃদ্ধির হার বলতে কি বোঝো, কৌশলগত পরিকল্পনা কি, এরপরে হচ্ছে ব্রত বিবৃতি কি, হ্যাঁ, তারপর হচ্ছে কৌশলগত ব্যবসায় এককের সংজ্ঞা দাও, আত্মা ধারণা কি, উদ্দেশ্য কি, এবং বাজারজাতকরণ মিশ্রণের সংজ্ঞা দাও, বাজারজাতকরণ মিশ্রণের কেন্দ্রতে কোন উপাদান থাকে এবং বাজারজাতকরণ মিশ্রণের মূল লক্ষ্যবিন্দু কি, বাজারজাতকরণ নিয়ন্ত্রণ কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করতে হবে। পাশাপাশি বাজারজাতকরণ নিয়ন্ত্রণের প্রকারভেদগুলো লেখো, মিশন কি, ভিশন কি, মিশন ও ভিশনের মধ্যে পার্থক্য কি, স্টার্স পণ্য কি এবং ডগস কি, এই কয়েকটা প্রশ্ন পড়ে নেবেন, I mean মুখস্থ করে নেবেন। এরপর হচ্ছে বিসিজি বলতে কি বোঝো, হ্যাঁ, তারপরে হচ্ছে ব্যবসায় পোর্টফোলিও কি, ভ্যালু চেইন কি এবং এফওবি এর পূর্ণরূপ কি, আর সর্ট কি এবং সর্ট বিশ্লেষণ কি, এআইডিএ এর পূর্ণরূপ লেখো। এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করবেন শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়, বাজারজাতকরণ পরিবেশ বিশ্লেষণ। তো বাজারজাতকরণ পরিবেশ বলতে কি বুঝো, কি বোঝায়, হুম, তাহলে এটা আপনারা মুখস্থ করে নেবেন। পাশাপাশি ব্যষ্টিক বাজারজাতকরণ পরিবেশ কি, এটা মুখস্থ করে নেবেন। এপাশে বাজারজাতকরণ পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি, এটা মুখস্থ করবেন। সামষ্টিক বাজারজাতকরণ পরিবেশ কাকে বলে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। ব্যষ্টিক ও সামষ্টিক পরিবেশের মধ্যে কোনটি অধিক পরিবর্তনশীল, এটা পড়ে নেবেন, এগুলো মুখস্থ করে নেবেন, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। বাজারজাতকরণের সামষ্টিক পরিবেশের উপাদানগুলো কি কি, হ্যাঁ, তারপর অর্থনৈতিক পরিবেশ কি, সরবরাহকারী কাকে বলে, তারপরে জনগোষ্ঠী বলতে কি বোঝো, এবং গ্রিন পিস কি, এবং কোন পরিবেশে বাজারজাতকরণ কার্যক্রমকে সরাসরি প্রভাবিত করে। তৃতীয় অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চলে আসি চতুর্থ অধ্যায়, বাজার ও তাদের ক্রেতার আচরণ, market and their buyers behaviour. এখানে ভোক্তা বাজার কাকে বলে এবং ভোক্তা আচরণ কাকে বলে, তারপরে সংস্কৃতি কি, এরপরে উপসংস্কৃতি কি, ব্যক্তিত্ব কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
এর পরবর্তীতে রয়েছে ক্রেতা প্রেষণা বলতে কি বুঝো, শিক্ষণ কাকে বলে, চাহিদা সোপান তত্ত্ব কে উন্নয়ন করেছেন, প্রাতিষ্ঠানিক বাজার কাকে বলে, ভোক্তা আচরণ বলতে চূড়ান্ত ভোক্তাদের ক্রয় আচরণকে বোঝায় যার নিজস্ব ও পারিবারিক প্রয়োজনে পণ্য ও সেবা ক্রয় করে, এটি কার সংজ্ঞা? এরপরে ভোক্তা সিদ্ধান্তের ধাপগুলো কি কি? ভোক্তা ক্রেতা আচরণের সূত্রটি লেখো। ভোক্তা বাজার কি? বাজারজাতকরণের প্রখ্যাত বিশেষজ্ঞ কে? এরপরে হচ্ছে ব্যক্তিগত উপাদানগুলো কি কি? ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশল কি? এরপরে ক্রেতা অভিমুখী বাজারজাতকরণ কৌশল। আর এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাজার লক্ষ্যায়ন কাকে বলে, এই একটা। এরপরে হচ্ছে গণ বাজারজাতকরণ কি, কোটরনিশ বাজারজাতকরণ কাকে বলে, ব্যক্তিগত বাজারজাতকরণ কাকে বলে, কোনটি পণ্য বিক্রয় বৃদ্ধির জন্য এক গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে ভৌগোলিক বিভক্তিকরণের কয়টি চমক আছে, কিয়স্ক মার্কেটিং কি, এরপর হচ্ছে বাজারজাতকরণ গবেষণা কি, এইটা গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায় এ পর্যন্তই। এরপরে চলে আসি আমরা ষষ্ঠ অধ্যায়ে পণ্য, সেবা ও ব্র্যান্ড সমূহ। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পণ্য কি, হ্যাঁ, ভোগ্য পণ্য বলতে কি বুঝো, তারপরে হচ্ছে শিল্প পণ্যের সংজ্ঞা দাও, হ্যাঁ, এরপরে হচ্ছে বিএসটিআই এর পূর্ণরূপ কি, এগুলো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তারপরে হচ্ছে সুবিধা পণ্য কাকে বলে এবং হচ্ছে শপিং পণ্য কাকে বলে, পণ্য মান কি, শৌখিন ফ্যাশন পণ্য কাকে বলে, অযাচিত পণ্য কি বা কাকে বলে, বিশিষ্ট পণ্য কি, ব্র্যান্ড কি, ব্র্যান্ড ইকুইটি কি, ট্রেডমার্ক কি, সেবা মুনাফা শিকল কি। হুম, তারপর হচ্ছে কল্যাণকর পণ্য কাকে বলে, লেভেলিং কাকে বলে, পণ্য মিশ্রণ কি, সেবা কি, এগুলো গুরুত্বপূর্ণ। পাশাপাশি সেবা কি পচনশীল, সেবার পচনশীলতা কি, পণ্য ও সেবার স্তর কয়টি, বাংলাদেশে বাংলাদেশ বিমানের ব্র্যান্ড মার্ক কি, পণ্য সারি সিদ্ধান্ত কি, বস্তুগত বন্টন প্রতিষ্ঠান কি কি সুবিধা দেয়, কাদেরকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে, এই কয়েকটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে সপ্তম অধ্যায়ে চলে আসি আমরা, নতুন পণ্য উন্নয়ন ও পণ্যের জীবন চক্রের কৌশল। নতুন পণ্যের সংজ্ঞা দাও। নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার ধাপসমূহ চিত্রের মাধ্যমে দেখাও। নতুন পণ্য উন্নয়ন কি? পণ্যের জীবনচক্র বলতে কি বোঝো? তারপরে সূচনা স্তর কি? পতন স্তর কাকে বলে? পিএলসি এর পূর্ণরূপ কি? স্টাইল কি? ফ্যাড কি? এক একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পাশাপাশি এখানে ফ্যাশন কাকে বলে, ফ্যাড ফ্যাশনের মধ্যে পার্থক্য কি, কাঁচামাল কি, পণ্যের জীবনচক্রের সর্বশেষ স্তর কোনটি এবং ব্যবসায় বিশ্লেষণ কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা অষ্টম অধ্যায়ে, মূল্য বা প্রাইসিং। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মূল্য বলতে কি বোঝো। তারপরে হচ্ছে পরিবর্তনশীল ব্যয় বা খরচ কাকে বলে, ভ্যালু ভিত্তিক মূল্য নির্ধারণ কাকে বলে, চাহিদা বিধি কি, চাহিদার মূল্য স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার মূল্য স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো। এরপরে মনস্তাত্ত্বিক মূল্য কি, এরপরে হচ্ছে ব্রেক ইভেন বিন্দুর অন্য নাম কি, ব্রেক ইভেন বিন্দু বিশ্লেষণ কি এবং বাজারে প্রবেশ ভিত্তিক মূল্য নির্ধারণ কি। বাজারজাতকরণ প্রণালী নবম অধ্যায়। বন্টন প্রণালী কাকে বলে, প্রণালী দ্বন্দ্ব কি, হ্যাঁ, এরপরে সুপার মার্কেট কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে সুপার স্টোরস কি, পাইকারি ব্যবসায় কি, বাজারজাতকরণ তথ্য ব্যবস্থা কি, পাইকারি মার্চেন্ট কি, বিক্রয় প্রতিনিধি কাকে বলে, আনুভূমিক দ্বন্দ্ব বলতে কি বোঝো, টেলিমার্কেটিং কি, ভ্যাট এর পূর্ণরূপ কি, ভিএমএস এর অর্থ কি, ভ্যালু সরবরাহকারী নেটওয়ার্ক কি, কর্পোরেট উলম্ব বাজারজাতকরণ পদ্ধতি কি। দশম অধ্যায়, ক্রেতা ভ্যালু যোগাযোগ। প্রসার মিশ্রণ কি, প্রমোশন মিশ্রণের উপাদানগুলো কি কি, প্রসার মিশ্রণ কি, আবারও আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আইএমসি এর পূর্ণ প্রকাশ কি? ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? বিক্রয় প্রসার কাকে বলে? ইভেন্ট কি? গণসংযোগ কাকে বলে? প্রত্যক্ষ বাজারজাতকরণ কাকে বলে? ভোগ্য পণ্য কি? অনলাইন বিজ্ঞাপন কি? অনলাইন বাজারজাতকরণ কি? ই বাজারজাতকরণ কি? এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবেন। ফোরাম বলতে কি বুঝো? বিজ্ঞাপনের প্রসার দাও, সংজ্ঞা দাও। এরপরে হচ্ছে বাজারজাতকরণ প্রসারের হাতিয়ার দুটি কি কি? বুলেটিন বোর্ড সিস্টেম কি? ইন্টারনেট কি? বিক্রয়কর্মী কে এবং ইমেইল কি? এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এগারোতম অধ্যায়, বিশ্বব্যাপী বাজার স্থান, গ্লোবাল মার্কেট প্লেস। সাফটা এর পূর্ণ নাম কি? অভ্যন্তরীণ বাজারজাতকরণ বলতে কি বোঝায়? বিশ্বব্যাপী বাজারজাতকরণ বলতে কি বোঝায়? কোটা কি? এবং আসিয়ানের পূর্ণ নাম কি? আসিয়ানের সদস্য সংখ্যা কয়টি? এপেক এর পূর্ণ নাম কি? এরপরে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন কত সালে গঠিত হয়? নাফটা কি? হ্যাঁ, global farm sorry global farm কি? পরোক্ষ রপ্তানি কাকে বলে? চার ধরনের যৌথ উদ্যোগের নাম লেখো। এরপরে পণ্য অভিযোজন কি? ডাম্পিং কি? লাইসেন্সিং কি? প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝায়? গাট কি? গাটের বর্তমান সদস্য সংখ্যা কত? গাটের পূর্ণরূপ কি? ডাব্লিউটিও এর প্রথম কাজ কি? ডাব্লিউটিও এর সরি এটার পূর্ণরূপ কি? ঠিক আছে। বারোতম অধ্যায়, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে টেকসই অস্তিত্ব রক্ষামূলক বাজারজাতকরণ, পরিবেশবাদ কি? এরপরে হচ্ছে কাঙ্ক্ষিত পণ্য কি? রমণীয় পণ্য কাকে বলে? ভোক্তামুখী বাজারজাতকরণ কি? মিশন ভিত্তিক বাজারজাতকরণ কি? ভোক্তাবাদ কি? এবং বাজারজাতকরণ নৈতিকতা কি? ভোক্তাদের উৎপত্তি হয় কোথায় কত সালে? এবং ওজন ও পরিমাপের মান সম্পর্কিত অধ্যাদেশ চালু হয় কত সালে? এবং সিএবি এর পূর্ণরূপ কি? এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আপনাদের জন্য সাজেশন। আমরা নেক্সট আগামী ক্লাসে পরবর্তী বই আলোচনা করব। আর আপনারা যদি অঙ্ক সাবজেক্টগুলো আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে নিতে পারেন। আগামীতে আমরা ব্যবস্থাপনা নীতিমালা সাবজেক্টের সাজেশন দিব। যারা হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।